পাবন গুরু মহারাজ কি
জয়।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কোনটা?
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ হরি ওম তৎসৎ। উফ, মাছি বিরক্ত। চলো এখন ভিতরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, দেখাও যায় না মানে। এবারে প্রবচন করবেন গুরুজি। এখন কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ রেখা মাতা, আপনার সাউন্ড অফ করুন, ডিস্টার্ব হচ্ছে। হরি বল। সমস্ত ভক্ত শ্রীচরণ প্রণাম। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিतं তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপত্র শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদীনতারিণং চৈতন্যেশ্বরং পরমানন্দ বৃন্দাবন ধাম কি জয়। এতদিন আমরা আচার্যদের কুটির উপর আলোচনা করেছি। আজকে আমরা যাব শ্রীধাম বৃন্দাবন পরিক্রমায়। শুনছিলাম আমরা মথুরা ভূমি সম্বন্ধে আলোচনা এবং মথুরাপুরের আশেপাশে বিভিন্ন মন্দির, বিভিন্ন ভগবানের বিগ্রহ, ভগবানের বিভিন্ন লীলা সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকে আমরা যাব ভগবানের একটা নাম হচ্ছে মধুবন। মধুবন নাম শুনেছেন আপনারা? জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ জয় জয় গুরুদেব কৃপা কর মোরে আমাহেন পতিত নাহি জগত ভিতরে। কৃষ্ণ লীলাস্থলে মুখ্য শ্রী ব্রজমণ্ডল সর্বপরাৎপর সর্বকারণ উজ্জ্বল। তার মধ্যে দ্বাদশ বন নিরূপণ বন বলিয়া আখ্যান সবার গণন।
মধুবন তালবন কুমুদ বহুলা কাম্য খদির শ্রীবৃন্দাবনে কৃষ্ণ লীলা। ভদ্র বিল্লবন লৌহ ভাণ্ডের আখ্যান মহাবন হয় কৃষ্ণ জন্ম লীলা স্থান। ভদ্রাদিক পঞ্চবন পূর্বে যমুনার পশ্চিমে মধুবন আদি সপ্তবন সার। এই দ্বাদশ বনের কথা উল্লেখ করা আছে। তার মধ্যে একটা হচ্ছে ভদ্রবন, বিল্লবন, লোহবন, ভাণ্ডীর বন, মহাবন, তালবন, খদির বন, বহুলাবন আর বৃন্দাবন, এই দ্বাদশ বন। তার মধ্যে 7টা হচ্ছে যমুনার পশ্চিম তীরে, 5টি হচ্ছে যমুনার পূর্ব তীরে। বোঝা গেল কি বলছে? 7টা যমুনার পশ্চিম তীরে আর 5টা হচ্ছে যমুনার পূর্ব তীরে। তো আজকে আমরা যাব মধুবনে। স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে মধুবন নামে বিষ্ণুধাম রমণীয় ও সর্বোৎকৃষ্ট, যার দর্শনে মানব সর্ব অভীষ্ট লাভ সমর্থ হয়। সেই বনে নীল পদ্মশোভিত স্বচ্ছ জলপূর্ণ কুণ্ড আছে। সেই কুণ্ডে লোক স্নান দানের দ্বারা বাঞ্ছিত ফল লাভ করে থাকেন। যেটা মনোবাঞ্ছা হয় তার মনোবাঞ্ছা ফল লাভ হয়। মধুবন হচ্ছে দ্বাদশ বনের মধ্যে প্রথম বন। মথুরা থেকে দক্ষিণ পশ্চিম দিকে 3 মাইল দূরে এই মধুবন অবস্থিত। এই স্থানের নাম হচ্ছে মহলি। ভগবান এই বনে মধু দৈত্যকে বিনাশ করেছিল। হ্যাঁ, কাকে? মধু দৈত্যকে বিনাশ করেছিলেন, তাই এই বনের নাম হচ্ছে মধুবন। গ্রামের পূর্বে ধ্রুবটিলা অবস্থিত। গ্রামের প্রথমেই কি পড়ে? ধ্রুবটিলা। এই টিলার উপরে বসে ধ্রুব মহারাজ কঠোর তপস্যায় মগ্ন থাকতেন। অত্যাশ্চর্যপূর্ণ স্থান মধুবন হয়, যাতে কৃষ্ণ বলরাম দোহে বিলসয়। সর্বলোকে মুনিগণের হিতের কারণে নানা যে কৌতুক লীলা করে মধুবনে। অহো মধুবনম পুণ্যম যত্র রাম সহানুজ করতি সর্বলোকানাম হিতায়শ্চ মুনীষিণাম।
তো এখানে বলছে কি, এই রমণীয় মহাপুণ্য মধুবনে কৃষ্ণ বলরাম সর্বলোক মুনিগণের হিতের কারণে বিহার এবং নানা প্রকার কৌতুক লীলা আদি করেছেন। এই মধুবনের মধ্যে ভগবান বলরাম সহ, হ্যাঁ, মুনি ঋষিদের খুশি করার জন্য, তাদের আনন্দ বিধানের জন্য, তাদের হিতের জন্য তারা কি করেছেন, সেখানে বহু লীলা সংগঠিত করেছেন। তো সেখানে নাম হচ্ছে কি ধ্রুব টিলা, যেখানে এই টিলা ধ্রুব মহারাজ কঠোর তপস্যা করেছিলেন, ভগবানকে দর্শন লাভ করেছিলেন। যেখানে বসে তপস্যা করেছিলেন, নারদ মুনি শিখিয়ে দিয়েছিল, সেই ভাবে সে যে তপস্যা করেছিল ধ্রুব মহারাজ, সেই টিলার নাম হচ্ছে ধ্রুব টিলা। টিলার উপরে একটা সুন্দর মন্দির আছে। সে মন্দিরে নারায়ণ, ধ্রুব মহারাজ আর নারদ মুনির বিগ্রহ বিদ্যমান আছে। গুরুদেবের মাধ্যমে ভগবানের দর্শন পেয়েছিল তো নারদ মুনি আছে ওখানে। তো ধ্রুব মহারাজের ছোট্ট লীলাটা আলোচনা করার চেষ্টা করব। এটা ভাগবতমে আছে খুব সুন্দরভাবে, আপনারা অনেকে হয়তো শুনেছেন, কারণ ধ্রুব মহারাজ আর প্রহ্লাদ মহারাজ চরিত্র হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। চৈতন্য মহাপ্রভু কাশী মিশ্রের ঘরে যখন ছিলেন পুরীতে 18 বছর, সেই 18 বছরেই তিনি প্রতিদিন গদাধর পণ্ডিত টোটা গোপীনাথে গিয়ে ভাগবত শুনতেন। কি টপিক কি ছিল? ধ্রুব চরিত্র আর প্রহ্লাদ চরিত্র, এগুলি বেশি করে শুনতেন বারবার। আমরা তো মনে করি একবার শুনে গেলাম আর কি দরকার আছে, বারবার শুনতেন ধ্রুব আর প্রহ্লাদ চরিত্র। তো ধ্রুব মহারাজের সংক্ষিপ্ত কাহিনী হচ্ছে, ব্রহ্মার পুত্র স্বয়ম্ভু মনু, তার কনিষ্ঠ পুত্র হচ্ছে উত্তানপাদ। তো এই উত্তানপাদের দুইজন স্ত্রী, একটা হচ্ছে সুরুচি, একটা হচ্ছে সুনীতি। তো ভাগ্যবতী সুরুচির পুত্র উত্তম আর সুনীতির পুত্র হচ্ছে ধ্রুব মহারাজ। তারা দুইটা স্ত্রীর দুটো পুত্র, একটা হচ্ছে সুরুচির পুত্র হচ্ছে উত্তম আর সুনীতির পুত্র হচ্ছে ধ্রুব মহারাজ। একদিন উত্তানপাদ তার উত্তমকে কোলে নিয়ে বসে আছিল রাজ সিংহাসনে।
আর সেখানে ধ্রুব মহারাজ এসে তার পিতার কোলে উঠতে চেয়েছিল, তখনই পাশে ছিল তার সুরুচি, উত্তমের মা। তখন সে ধ্রুব মহারাজকে তিরস্কার করছিলেন, বলছে তোমার পিতার কোলে যদি উঠতে হয় তাহলে তোমাকে ভগবানের কাছে কি তপস্যা করো, আর আগামী জন্মে আমার গর্ভে জন্মগ্রহণ করো, তখন তুমি তোমার পিতার কোলে উঠতে পারবে না, আর উঠতে পারবে না। তখন সে ওখান থেকে কান্না করতে করতে কার কাছে গেলেন? তার মা সুনীতির কাছে গিয়ে পৌঁছালেন। সেখানে পৌঁছে গিয়ে তখন মাকে বললেন, মা, আমাকে আমার বিমাতা তিরস্কার এবং পিতার অনাদরের তিরস্কার করেছে এবং পিতার অনাদরের কথা, মা তার পিতা কোনো প্রতিবাদ করেনি, তাকে কাছেও টানেনি, সে অনাদরের কথা জানিয়েছে। তখন সুনীতির পুত্র ধ্রুবকে দুঃখের অবস্থান দেখেন, তখন তাকে সান্ত্বনা প্রদান করে, আর ধ্রুব মহারাজ তখন বলছে, বিমাতা বলছে ভগবানের তপস্যা করার জন্য। বলছে তোমার মাতা ঠিক বলেছে, তুমি যদি ভগবানের তপস্যা করো তাহলে তোমার বাবার কি সিংহাসন আছে, তোমার পিতামহ সিংহাসন থেকে তুমি বড় সিংহাসন লাভ করতে পারবে। হ্যাঁ, পিতা মহারাজের সিংহাসন থেকেও বড় সিংহাসন লাভ করতে পারবে, ভগবান এরকম দিতে পারে। এই ছোট সিংহাসনে বসে কেউ কোলে বসবে না, তুমি সিংহাসন লাভ করো। ভগবান চাইলে কি দিতে পারে না? ভক্তি করো, ভগবানকে লাভ করো, ভগবান অনেক কিছু দিতে পারবে। ছেলেকে সান্ত্বনা দিয়ে হরিভজনের উপদেশ দিলেন। কি দিলেন? হরিভজন করার জন্য। এই হচ্ছে সত্যিকারের মা, যে সন্তানকে ভগবত ভক্তিতে এগিয়ে দেয়। এখনকার মায়েরা তো কি হয়, হ্যাঁ, আমাদের ইসলাম ধর্মের ছেলেদেরকে প্রতি নামাজ পড়ার জন্য মাদ্রাসায় দিয়ে শিক্ষার জন্য পাঠায়। আর আমাদের কোনো একটা ছেলে যদি ইস্কনে যায়, সাধুসঙ্গ করে, তাহলে বলবে কি, এ গেল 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 ছেলেটা গেল গেল, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল, না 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 না। চিন্তা করেন আমাদের কত উন্নতি। এখন যদি একটা বেশ্যালয়ে যায়, মন্দিরে এখানে যায় না, এগুলো এখনকার চলে, এখন ছেলেরা যদি এগুলো না করে ছেলে বলে নাকি। ধ্রুব মহারাজের মা সুনীতি কি শিখালেন? তাকে হরিভজনের রাস্তা দেখিয়ে দিলেন। এই হচ্ছে প্রকৃত মা। বলছে মনু মহারাজের মনুসংহিতায় বলছে যে সন্তানকে জন্ম মৃত্যু জরাব্যাধি চক্র থেকে বের হওয়ার যে রাস্তা কৃষ্ণ ভক্তি, সেটা যদি শিক্ষা দিতে না পারে, সে রাস্তা দেখাতে না পারে, হ্যাঁ, তাহলে তাকে সংসারে আসা উচিত নয়, সে মাতা পিতা হওয়ার যোগ্য নয়।
তো তার মা কি বলছেন ধ্রুব মহারাজকে? তুমি কৃষ্ণ পাদপদ্মে কর আরাধন, ত্রৈলোক্য বন্দিত পদ দিব নারায়ণ। মানে ত্রৈলোক্যের বন্দিত পদ, মানে ত্রৈলোক্যের মধ্যে শ্রেষ্ঠ পদ তোমাকে নারায়ণ দিতে পারে। যার পদ সেবী ব্রহ্মা পাইল ব্রহ্মপদ, শিবেরও শিবত্ব হইল সেবী যার পদ। বলছে যার সেবা করে ব্রহ্মা ব্রহ্মপদ লাভ পেয়েছে, শিব শিবত্ব লাভ করেছে যার সেবা করে। সেই হরি চরণে বাপ করহ ভক্তি, জগত বন্দিত পদ দিব দিব্য গতি। কি বলছেন? সেই হরির চরণে তুমি কি বলছে, হে সেই হরির চরণে বাপ করহ ভক্তি। তাকে বাপ বলে সম্বোধন করে ধ্রুব মহারাজ বলছে, হে বাবা, তুমি সেই শ্রীহরির চরণে ভক্তি করো, জগত বন্দিত পদ দিব দিব্য গতি। জগতে সবাই তোমাকে বন্দনা করবে, সেরকম পদ তুমি পাবে আর দিব্য গতি লাভ করতে পারবে। বুঝা গেল? মা হচ্ছে এরকম, মা হচ্ছে গুরুর ভূমিকা, শিক্ষাগুরুর ভূমিকাটা এ হচ্ছে। আমরা বলি না পিতামাতা গুরু, যে কৃষ্ণ ভক্তি দাতা সে হচ্ছে আসল পিতামাতা। ভক্তিপথের রাস্তা দেখাবে, নিজে দিতে না পারলেও সে অন্তত রাস্তা দেখাবে, যাও এটা করো। আজকে দেখুন সুনীতি একটা সন্তানকে এই রাস্তা দেখিয়ে সারা জগতে তার নাম উচ্চ অবস্থা আছে, এবং সেই সন্তান সারা জগতে কি করেনি, তার জগৎ বলছে না, জগত বন্দিত পদ দিব দিব্যগতি। তারপর ধ্রুব মহারাজ তার মার কথা শুনে তপস্যায় বনে গমন করেন। নারদ মুনি এসে ধ্রুবকে তপস্যার ধীরতার কথা অনেক পরীক্ষা করলেন। বনে যখন গমন করলেন কি করলেন? বাঘ দেখে, ভাল্লুক দেখে, মানুষ দেখে, মানুষ তো পায় না কেন, বন জঙ্গলে পশু পাখি আছে, ওদেরকে এই ভগবান কোথায়, ভগবান কোথায়, ভগবান কোথায়, সব জায়গায় খুঁজতে লাগলো। যে খুঁজলে কি না পাওয়া যায়। আমরা খুঁজি টাকা মাটি, আর ধ্রুব মহারাজ খুঁজে ভগবান। আমরা চাই সম্মান, আমরা চাই পদ, নাকি আমরা চাই লাভ, পূজা, প্রতিষ্ঠা। আর ধ্রুব মহারাজ কি বন ভাল্লুক টাল্লুক কিচ্ছু মানছে না, সবাইকে গিয়ে জিজ্ঞেস করছে ইয়া কোথায় গেল, ভগবানকে কোথায় পাবো? আর ভগবান অন্তর্যামী ভগবান তখন বৈকুণ্ঠ লোক থেকে বলছে নারদ মুনিকে, যাও যাও, ও ছটফট করছে, ওর কাছে যাও, ওকে একটু শুদ্ধ করো, আমি ওর কাছে যেতে চাই। এজন্য কে পাঠালো? ধ্রুব মহারাজ গুরু চয়েস করেছে না, না ভগবান পাঠিয়ে তার কাছে গুরু?
আমরা তো রাস্তার মধ্যে লাল কাপড়ের জটাধারী একটা দেখলে, লম্বা লাইন পড়লে বলে যে এটাই ঠিক আছে, চলো। এর পিছনে কত লোক চরণ ধুলি নিচ্ছে, অলৌকিক দেখাচ্ছে, গরম জলের উপর হাঁটছে, আগুনের উপর হাঁটছে, এটাই মনে হয় ঠিক। এরকম প্রতারণার হাতে পড়ে যায়। এজন্য বলছে না, আমরা ভক্তি করলে ভগবান গুরু পাঠিয়ে দিবে, ভগবান রাস্তা দেখাবে, গুরুর লক্ষণ দেখাবে। নারদ মুনিকে পাঠিয়ে দিল কৃষ্ণ নারায়ণ, না তো নারদ মুনি এসে ধ্রুব মহারাজকে তপস্যা করতো। গুরু শিষ্যকে তপস্যা করবে, পরীক্ষা করবে, আর শিষ্য গুরুকে পরীক্ষা করবে। এটা তখন থেকেই চলে আসছে, এটা নারদ ভক্তি সূত্রের মধ্যে। নারদ মুনি শুধু এই তুমি ভগবান ভগবান বলছো, খেলার পুতুল পেয়েছো নাকি? এটা খেলার পুতুল পেয়েছো? বাচ্চা ছেলে ভগবান নিয়ে কি করো তুমি? যাও বাড়ি যাও। ধ্রুব মহারাজ বলছে দেখুন আমি ভগবানকে খুঁজতে এসেছি তো, আপনি যদি আমাকে ভগবানকে দেখাতে পারেন তাহলে ভালো, প্রণাম। আর যদি না পারেন আমার সামনে রাস্তা থেকে সরে যান, আমাকে কাজ করতে দিন, আপনার কাজ আপনি করুন, যান। দুজন দুজন পরীক্ষা হয়ে গেল। তখন নারদ মুনি দেখছে কি না, এই তো খুব ধীর, তার প্রতিজ্ঞায় অটল দেখে ধ্রুবকে দ্বাদশ অক্ষর মন্ত্রের উপদেশ প্রদান করলেন। কি এটা? ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বাদশ অক্ষর মন্ত্র বলছে এটা তপস্যা করো, এটাই জপ করো। তারপর কিভাবে সাধনা করবে সব বিধানাদি বলে দিয়ে তিনি ব্রজের মধুবনে যেতে আজ্ঞা দিলেন। যাও মধুবনে গিয়ে, সে ব্রজের মধ্যে বৃন্দাবনে মধুবনে গিয়ে সেখানে তপস্যা করো। তো বৃন্দাবন লীলার মধ্যে আছে, নারদ মুনি বলছেন এটা, শুনো বাপু ধ্রুব তুমি যাহ মধুপুরে, শ্রীকৃষ্ণ সাধন করো যমুনার তীরে। সেই স্থান হয় কৃষ্ণের অতি প্রিয়তম, চিন্তা না করিও তুমি পাবে দর্শন। কে গুরুদেব বলছে, বুঝতেছে? সেই মন্ত্র জানিয়া কৃষ্ণ পূজা নিরন্তর, ত্রৈলোক্য বন্দিত পদ দিব গদাধর। নারদ মুনি তখন ধ্রুবকে বলছে যাও তুমি মধুপুরে যাও, মধুবনে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের সাধন করো। সাধন, সাধন বুঝেন তো, সাধনা। কোথায়? যমুনার তীরে। সেই স্থানে কৃষ্ণের অতি প্রিয়তম স্থান, তুমি সেখানে যাও, তুমি চিন্তা করবে না, কৃষ্ণ ভগবান তোমাকে দর্শন দেবে। হ্যাঁ, সেই মন্ত্র জানিয়া কৃষ্ণ পূজা নিরন্তর, এই মন্ত্রটা জপ করো, তার সাধনা করো, যেগুলো যেগুলো পদ্ধতি শিখিয়েছে এভাবে করো।
ভগবান আসবেন। এই কথা বলে নারদ মুনি ধ্রুবকে পাঠিয়ে দিলেন মধুবনে, আর নিজে চলে আসলেন কোথায়? ওর বাবার কাছে। কার কাছে? ওই যে ছেলেকে আদর করেনি, পাঠিয়ে দিয়েছে, এবার ওর বাবার কাছে। দেখুন, ধ্রুবর ভগবানকে খুঁজতে গিয়েছি বিদায় তার বাবার কাছে মহামুনি নারদ চলে আসলেন। তাহলে তার কার কৃপায় নারদের দর্শন পাচ্ছে উত্তানপাদ? এই 5 বছরের বালককে সে যে ভগবানের কাছে গেল, ভগবানকে খুঁজতে গিয়ে গুরু পেল। এইবার গুরু ধ্রুবর কারণে তার পিতা মহামুনির দর্শন পাচ্ছে। এবার উত্তানপাদদের হরে কৃষ্ণ, আমার শোনা যাচ্ছে?
মধুবনে ধ্রুবকে পাঠিয়ে দিয়ে উত্তানপাদের সামনে গিয়ে ধ্রুবের প্রসঙ্গ বর্ণনা করলে তখন রাজা নিশ্চিন্ত হলেন। ধ্রুবর কথা সুন্দর করে তার বাবার কাছে বলাতে বাবা নিশ্চিন্ত হলো। এইদিকে ধ্রুব তখনই যমুনার তীরে মধুবনে গিয়ে কঠোর তপস্যায় নিযুক্ত হয়েছেন। আর ধ্রুবর তপবলে দেখে ভগবান মধুবনে উপস্থিত হয়ে গেলেন। আর সেই সময় ধ্রুবের মনে ধ্যান নিশ্চল ছিল। ধ্রুবের হৃদয়ে বিদ্যুতের প্রভাবের মতো ভগবানের রূপ দেখছিল ভিতরে। আর ভগবান যখন ধ্রুবের কাছে চলে আসলেন তখন ধ্রুব হা করে তাকায় আছে, কিছু বলতে পারছে না, মানে স্তব্ধ হয়েছে পুরো শরীর। তখন ভগবান কি করলো? হ্যাঁ, যেই রূপ ভগবানের হৃদয়ে দেখেছে ভগবানকে, সেই রূপে ভগবান তার সামনে আবির্ভূত হলেন। কৃষ্ণ রে। সেই রূপে তখন তার কাছে আবির্ভূত হলেন। ভগবান যখন ধ্রুবের হৃদয় মধ্য হতে অন্তস্থ রূপ আকর্ষণ করে নিলেন, তখন ধ্রুব সহসা সেই রূপের অবসান দেখে সমাধি ভঙ্গ করলে উঠলে বাইরে তিনি সাক্ষাৎ ভগবান নারায়ণকে দর্শন করে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। ধ্রুব কিছু বলার অভিলাষী জেনে ভগবান কি করলো, তার শঙ্খটা যখন তার মাথায় লাগালো তখন তার চেতনা ফিরে আসলো। তখন তিনি ঈশ্বর তত্ত্ব অবগত হয়ে সপ্রেমে স্তব করতে লাগলো ভগবানের। কি স্তব করতে লাগলো? নম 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 জগন্নাথ, এই বলো বলিয়া ধ্রুব কইল দণ্ডবত। সাউন্ড শোনা যাচ্ছে না?
হ্যাঁ প্রভু, সাউন্ড শোনা যাচ্ছে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না।
ভালো তো, আমাকে লাইন নাই এখানে, কারেন্ট চলে গেছে।
হুম।
তো কি বলছে? তখন ধ্রুব মহারাজ দণ্ডবত করলো, দেখিয়া দুবের ভাব প্রভু দামোদর, শির পর শিলা প্রভু দিয়া নির্জকর। তবে ধ্রুব পাইল বল বুদ্ধি চমৎকার, উঠিয়া স্তুতি করে রাজার কুমার। তবে তুষ্ট হইয়া বর দিল ভগবান, জগত বন্দিত তুমি লহ দিব্যস্থান। ধ্রুব লোকে যাও তুমি সবার ওই উপরে, লক্ষ্মী সহ তথা আমি বসি নিরন্তরে।
হ্যাঁ, এখানে ভগবান যখন তার স্তব স্তুতি করেছে তখন ভগবান তাকে তুষ্ট হয়ে সন্তুষ্ট হয়ে বর দিল যে জগত বন্দিত তুমি লহ দিব্যস্থান, মানে সারা জগতে তোমাকে বন্দনা করবে, তোমাকে আমি একটা দিব্য স্থান প্রদান করলাম। বোঝা গেল কি কি স্থান দিল? দিব্যস্থান প্রদান করলো। হ্যাঁ, ধ্রুবলোক দান করেছেন। ধ্রুব তারা আছে না, ধ্রুবলোক। হ্যাঁ, ধ্রুবলোকে যাও তুমি সবার উপরে, লক্ষ্মী সহ তথা আমি বসি নিরন্তর। সবসময় থাকবো লক্ষ্মী দেবীকে নিয়ে চিন্তা করো। ভগবান ধ্রুবকে বর দিয়ে আবার বললেন, তোমার পিতা সম্প্রতি মানে বর্তমানে তোমাকে রাজ্যের শাসনভার দিয়ে বনে যাবেন। কি বলছেন? তোমার পিতা তোমাকে রাজ্যের শাসনভার দিয়ে বনে চলে যাবেন। তুমি 36,000 বছর পর্যন্ত রাজত্ব করবে। যজ্ঞই আমার প্রিয়। তুমি প্রচুর পরিমাণ দক্ষিণা দিয়ে যজ্ঞ দ্বারা আমার অর্চনা করো, তাহলে ইহলোকে রাজ্যভোগ করে অন্তিমকালে তুমি আমাকে স্মরণ করতে পারবে এবং আমার ধামে গমন করতে পারবে। এই কথা বলে ভগবান গরুর পিঠে আরোহণ করে নিজ ধামে চলে গেলেন। ধ্রুব ও সংকল্পিত মনোরথ লাভ করে পিতার রাজ্যে ফিরে গেলেন। এই মধুবন যারা দর্শন করেছেন, নাম শ্রবণ করেছেন কিংবা সেবা করেছেন, মহিমা কীর্তন করেছেন, পৃথিবীতে তারা ধন্য। হরে কৃষ্ণ। বোঝা গেল? তারপরে ধ্রুব মহারাজকে নিয়ে যাওয়ার জন্য যখন রথ আসে, ধ্রুবলোকে নিয়ে যাবে, ধ্রুবলোকে। হ্যাঁ, মাঝখানে লীলাটা হচ্ছে খুব খুব শিক্ষণীয় লীলা, যে ধ্রুব মহারাজকে যখন হ্যাঁ পটটা দান করে তখন তার জন্য বিমান আসে, দিব্য বিমান। ভাগবতমে ক্লিয়ার আছে এটা, এখানে তো শর্টকাট বলেছি। হ্যাঁ, দিব্য বিমান আসে, তখন সে দিব্য বিমানে যখন উঠতে যায় তখন একটা পা দিয়ে আবার পিছনে ফিরে চলে যায়। হ্যাঁ, তো বলছে কেন তুমি যাবে না? বলছেন আমার মা আমাকে পাঠিয়েছে, আমি তাকে ফেলে কিভাবে যাই? তখন তারা তাকে দিব্য দৃষ্টি দিয়ে বললো কি, ওই দেখো তোমার মা তোমার আগে আগে রথে গিয়ে চলে যাচ্ছে, ওখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হবে। তাহলে এই হচ্ছে ভক্তি। যদি একজন ভালো সন্তান যদি ভালো ভক্তি করে, তার পিতামাতাকে জগৎ থেকে উদ্ধার করতে পারে। সুনীতি শুধু সন্তানকে রাস্তা দেখিয়েছে, যদি আমরা কাউকে রাস্তা দেখাই, সে যদি ভালো ভক্তি করে তাহলে আমরা উদ্ধার পেয়ে যাব। এই জন্য প্রতিটি মাতা পিতার কর্তব্য হচ্ছে সন্তানকে ভক্তিপথে সহযোগিতা করা, তাকে রাস্তা দেখানো। তাকে কি দেখানো? রাস্তা দেখানো, যেন আমরা সবাই উদ্ধার পেতে পারি। ওকে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare.
ওকে, তাহলে আজকে এখানে এটুকুই শেষ করলাম। হ্যাঁ, আগামীকাল আরো এগিয়ে যাব। ধ্রুব মহারাজের এই মধুবনে ধ্রুব টিলা আছে। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ জায়গা বৃন্দাবন। ওকে, জয় বৃন্দাবন ধাম কি জয়, শ্রীল প্রভুপাদ।